তো গাইস সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আমি আজকে এসেছি বদিপুর সাহাপুর বলে একটা গ্রাম আছে, সেই গ্রামের মধ্যে এসেছি। তো সেই গ্রামে গেছি ঘুরতে, মানে বেড়াতে এসেছি আমার একটা আত্মীয়র বাড়ি। তো এসেছি মাঠ দিকে ঘুরতে এলাম একটু, যে ভিডিও শ্যুট করবো। তো আমার সাথে আছে আমার একটা মামা, তো আমার ক্যামেরা করে দেবে। তো আমার ক্যামেরাম্যান যে থাকে আমার বন্ধু, সে এখন নেই, সে তো বাড়িতে আছে। তো আমার মামাকে নিয়ে এলাম, মামা ভিডিও করে দেবে। তো মামা আমার থেকে ছোটো, কিন্তু আমার মামা হয়। তো গাইস দেখো শুধু এখানে যে ভিউটা, তোমরা শুধু দেখো গাইস, মানে কি বলবো, শুধু চারিদিকে শুধু মাঠ, মাঠ ছাড়া আর কিছু নেই। তোমরা দেখো গাইস, তোমাদেরকে দেখাচ্ছি, দূর দূর পর্যন্ত একদম শুধু মাঠই দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এদিকেও হচ্ছে মাঠ আর এদিকেও হচ্ছে মাঠ। আর এখানে যে বীরভূমের যে গ্রামগুলো, সেই গ্রামগুলো হচ্ছে দেখো, এটা এই যে একটা গ্রাম রয়েছে, এটা হচ্ছে বড় চক, ঠিক আছে গাইস। তো এই গ্রামগুলো হচ্ছে আশেপাশের মধ্যে গ্রাম। তো এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে শাহপুর, এই সামনে একটা গ্রাম আছে, তো এটা হচ্ছে শাহপুর, আর তার পাশে হচ্ছে চক, বড় চক এটা।